আসসালামু আলাইকুম।
I'm, I'm reading.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Sohag brother blog. তো আজকে আমি একটা আপনাদের সামনে ছোট ব্লগ নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের গ্রামের পাশের গ্রামে একটা ছোট মেলার আয়োজন করা হয়েছে। তো সেই মেলায় আজকে যাব এবং দেখবো সেই মেলায় কি কি পাওয়া যায় এবং কি কি উঠেছে, তো আপনাদেরকে সেটাই দেখাবো। এবং যে যে আমাদের রাস্তায় কিছু সুন্দর ভিউ আছে, সেই ভিউটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে স্পেশাল মানুষ আছে, আর সে হলো আমার ছোট্ট সোনামণি সিনহা। এই যে এই যে সিনহা, তুমি ওইদিকে তাকাও। এই যে আমার সাথে আমার সিনহা, এখনো সে রেডি হয় নাই, সে রেডি হবে এবং তাকে রেডি করে তারপর নিয়ে যাবো মেলায়।
I'm, I'm reading.
Say ready হয়ে গেছে, তাহলে let's go. এখন আমরা চলে যাবো মেলায়, তো let's go.
Guys finally সিনহাকে নিয়ে বের হয়ে গেলাম এবং রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা বসে রয়েছি গাড়ির মধ্যে। সেখানে আমরা চলে যাবো এবং তাকে মেলায় নিয়ে যাবো এবং দেখবো সে মেলায় গিয়ে কি কি করে আর তার দুষ্টামিগুলো দেখবো। আর ফাইনালি গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার একটা সুন্দর ভিউ এবং ভিউ দেখতে দেখতে আমরা চলে যাবো আমাদের কাঙ্ক্ষিত মেলায়। আর হ্যাঁ গাইস, বলতে বলতে আমরা চলে আসলাম মেলার ভিতরে। আর আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি এই কারণে মানুষ এখন খুব কম। আর ঢুকে আমরা এই পাশে ছিলাম একটা ফুচকার দোকান আছে, আর এই পাশে ছিল একটা স্মোক বিস্কুট দোকান, সে এখন চলে গেছে আর কি। তো আর সামনে গিয়ে দেখলাম এই পাশে আছে একটা নৌকার দোলনা, আর এই পাশে আছে একটা চড়ক গাছ, যেটা অনেক সুন্দর করে ঘুরে, অনেক উঁচা এবং বড়। সেই চড়ক গাছটা খুবই সুন্দর। আর এখন এই চড়ক গাছটা ঘুরবে, আপনারা দেখতে পারবেন। ফাইনালি গাইস চড়ক গাছটা ঘোরা শুরু করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন চড়ক গাছটা অনেক বড়, আর চড়ক গাছটি দেখতে অনেক সুন্দর। আর গাইস এই পাশে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, অনেক দোকান আছে, আর মেয়েদের কসমেটিক্স এর দোকান, ব্যাগ, মোটামুটি সবকিছুই আছে। তো এখানের মেলাটা মোটামুটি অনেক ভালোই, গ্রামের মেলা তো অনেকই সুন্দর। এবং আমরা সামনে যাব আর দেখবো ওই পাশে কি কি পাওয়া যায়। আর গাইস এই পাশে এসে দেখলাম বাচ্চাদের এখানে একটা লাফালাফি করার দোল আছে, তো সেখানে বাচ্চারা লাফালাফি করে। আর এই পাশে আছে ঘোড়ার একটা ঘোরানো, সে এখন সিনহা তো বলতেছে সে নাকি উঠবে, তো কি করার, তার বায়না দেখে আর পারতেছি না। সে যেমন বলেছে তারপর বাধ্য হয়ে তাকে ওঠাতে হলো এবং সে ঘুরতে লাগলো। এবং তাকে বললাম তুমি শক্ত করে ধরে রাখো, এবং সে শিখে শক্ত করে ধরে রাখছে। কি করার, সে খালি ঘুরতেছে আর ঘুরতেছে।
আর এই সাইডে সুন্দর একটা সুইট বাচ্চা লাফালাফি করতেছে সেই দোলে, সে খুবই চমৎকার সুন্দর। আর এইদিকে সিনহা ঘুরতেছে, শুধু ঘুরতেছে, সে অনেক এক্সাইটেড এবং অনেক খুশি এটার মধ্যে উঠে। আর গাইস ছোটবেলার একটি ছাপের বিষয় পেয়ে গেলাম। আমরা ছোটবেলা হাতের মধ্যে ছাপ বসাতাম, তো সেই ছাপ এখানে পেয়ে গেলাম। তো সিনহাকে বলেছিলাম ছাপ বসাতে, সে বলবে না আমি বসাবো না। সে বলতেছে আমি এখন হাওয়াই মিঠাই খাবো, আমাকে হাওয়াই মিঠাই কিনে দাও, হাওয়াই মিঠাই কিনে দাও। তো কি করার, সে আমার আগে দৌড়ে চলেছে। আমি, আমি বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিন্তু সে আর দাঁড়াচ্ছে না, সে শুধু হেঁটে চলছে হেঁটে চলেছে। তার কথা হচ্ছে সে হাওয়াই মিঠাই খাবে। তো আর কি করার, বাধ্যতা বাধ্যমূলক ভাবেই তাকে হাওয়াই মিঠাই কিনে দিলাম হাওয়াই মিঠাই খাওয়ার জন্য। তো অবশেষে হাওয়াই মিঠাই সে নিয়ে নিয়েছে এবং হাওয়াই মিঠাই নেওয়ার পর দেখুন কিভাবে খাচ্ছে সে। আর এই পাশে একটা সুন্দর ফুচকার দোকান আছে, আর সেই ফুচকার দোকান থেকে বলতেছে আমি চটপটি খাবো, আমাকে চটপটি খাওয়াও। তো কি করার, সে একবার শুধু বায়না আর বায়না ধরে। তো অবশেষে কিছু করার নেই, গেলাম চটপটির দোকানে। তো তখন আমরা চটপটি অর্ডার দিলাম, আমাদের চটপটিগুলো বানানো হচ্ছে। আর গ্যাস ফাইনালি আমাদের চটপটি বানানো শেষ এবং চটপটি নিয়ে আসছি। চটপটির বিষয়ে বলতে গেলে আসলে চটপটিটা আমার কাছে তেমন একটা মোটামুটি ভালো লাগে নাই, এই ওরকম আর কি কোনোরকম বানিয়ে দিয়েছে। তো সিনহা খুবই চমৎকার করে খাচ্ছে, তার খাওয়া দেখে আমি একদম হতবাক। সে কিভাবে খাচ্ছে দেখেন, হাতে চামচ দিয়ে দুবাই খাচ্ছে। তো অবশ্য তাকে বললাম যে দাও আমি তোমাকে খাইয়ে দিই, সে বলতেছে আমি খাওয়ানো লাগবে না। আমি বললাম দাও তোমাকে আমি খাইয়ে দিচ্ছি। সে বলতেছে না আমি খাবো, আমি তো খাওয়া দেবো না, আমি আমি নিজে খেতে পারি। তো এরপর তাকে নিয়ে গেলাম একটি রাইডে, আর সেই রাইডটা হচ্ছে ড্রাগন ট্রেন রাইড। তো সেই রাইডে আমরা উঠেছি, সেই রাইডের প্রাইস নিয়েছে আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে। তো রাইডটা অনেক সুন্দর এবং সেই রাইডে উঠে সিনহা খুবই খুশি এবং খুবই আত্মহারা হয়ে গেছে। তাকে আমি বলতেছি তুমি এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, কিন্তু সে ক্যামেরার দিকে তাকাচ্ছে না। দেখুন তাকে বলতেছি যে তুমি ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, কিন্তু সে ক্যামেরার দিকে তাকাবে না। সে অনেক এক্সাইটেড হয়ে গেছে এবং তার ভিতরে অনেক খুশি চলতেছে, এই জন্য সে অনেক খুশি।
অবশেষে অনেক কষ্টের পর তাকে ক্যামেরার দিকে তাকাতে পারলাম, সে একটু তাকিয়ে আবার ঘুরে গেছে। তো তারপর সে নাকি নৌকার রাইডে উঠবে, তো তাকে নিয়ে গেলাম নৌকার রাইডে। সে নাকি অনেক সাহসী, কিন্তু নৌকার রাইডে ওঠার পর গাইস বিশ্বাস করেন ও কাঁদতে কাঁদতে একদম অনেক অস্থির হয়ে গেছে এবং ভয়ে সে শুধু নামতে যাচ্ছিল নামতে চাচ্ছিল। তো রানিং নৌকা, তো ওখান থেকে তাকে কিভাবে নামাই, আমি দূর থেকে হাত দিয়ে তাকে ইশারা দিয়ে আমি তাকে চুপ করাইলাম, কিন্তু তারপর সে কান্না করতেছে। আর আর এইদিকে গাইস চড়ক গাছটি আবার সুন্দর করে ঘুরতেছে, অনেক সুন্দর চড়ক গাছটি দূর থেকে দেখলে অনেকই ভালো লাগে, অনেক বড় এবং মোটামুটি সেই রকম। তো এইদিকে আবার দেখা যায় নৌকাটা, এই যে ধোলার নৌকাটা, তো সম্পূর্ণ মেলাটা এই দিক দিকে দেখা যায়, আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন। আর গাইস সিনহা অনেক জ্বালাতন করতেছে, সে বলতেছে আমাকে এইটা কিনে দাও ওইটা কিনে দাও। তো ওর জ্বালাতনের কারণে আজকে এখান থেকে বের হয়ে যেতে হচ্ছে আমাদের। আসলে ও অনেক কি আবদার করতেছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।